নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওই দেন করতেছে কি, আমার সাল একটা আম ছিঁড়লো। আমরা আমি ছিঁড়তে গেছি, কারণ হলো আমরা ছোটোবেলায় কত আম ছিঁড়ি খাইছি আর কত গাপানি গুতনি শুনেছি আম ছিঁড়ার জন্য মা আগের কাছতে। আর হলো এদিন হলো ওকে ছিঁড়তে গেছি, তা ওরা ছিঁড়তে সাহস পাচ্ছে না, এ কি সহ্য করা যায়? আর আমাকে থামাই কুল পাইনি, ওরা আম ছিঁড়িস না আম ছিঁড়িস না, তারপরেও ছিঁড়ে ফেলাইছি। আর ধ্যান সে করতিস কি, একটা আম ছিঁড়তে যাইয়ে আমারই দেহি রাগ আছে মনে আছে, তোরা সরেক আমি ছিঁড়িয়ে দিচ্ছি। তারপরে টিস্যু নিয়ে আম ছিঁড়তিছে, কারণ হলো আমি দিছি, কারণ ওরা তার এসবে অভিজ্ঞ না, ওই জন্য টিস্যু দিলাম যাতে আঠাটা ওগির গায়ে হাতে না লাগে। তা যাই হোক, আমটা ছিঁড়ে নিয়ে আসলো, তারপরে এগির মাখাই দিবানে। আর এই যে দুপুরে চলে আইসি রান্না বান্নার দিকে। তা রানবো হইলো কুশি দিয়ে আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভাজি, আর এদিক ঝিঙের ঝোল আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে, আর হলো জিয়েল মাছ, আর এদিক আমের টক। তাই এই হলো আজকে দুপুরে রান্নাবান্নার আয়োজন হবে। তার জন্য আগের থেকে কুটিয়ে কাটিয়ে ধুইয়ে সব কিছু গুছাই রেখে দিছি। আর মাছে কিন্তু হলুদ লবণ মাখাইয়ে রেখে দিছি, কারণ রাঁধতে সুবিধা হবে না। আর এই যে কড়াইতে তেল দিয়ে দিছি, এখন রান্না করব। তা প্রথমে জিয়েল মাছ কয়টা ভালো করে ভেজে নিচ্ছি। তাই যে মাছ কয়টা সব কড়াইতে দিয়ে দিছি, দিয়ে ভালো করে ভাইজে নেব। তাই যে এক পাশ ভাজা হয়ে গেছে, এখন এই যে উল্টোই দিছি, ও মাতাসে উল্টোতে যেই সব সে জটলা বেঁধে গেছে, সব এক জায়গায় আইটি গেছে। তারপরে কুচাই কুচাই সব মাছ উল্টোই দিলাম। যাই হোক, এখন উল্টোই দিয়ে আর এক পিঠ ভালো করে ভাইজে নিয়ে এই মাছটা নামাই থুয়ে দেবো। তা এখন ওই যে একটা মাছ ঝামেলা করতেছে, উল্টোতেই যাচ্ছে না ওই ছোট্ট একটা মাছটা। যাই হোক, না উল্টোই না উল্টো ওইভাবে ভেজে এখন নামাই থুয়ে দিচ্ছি। তারপরে হলো যে কড়াইতে যেখানে তেল থাকবে না সেই তেলটুকু আবার কিন্তু উঠোই থুয়ে দিবা না, কারণ এই তেলেই মাছের ঝোলটা রান্নাই যাবে না, তা অত তেল তাল লাগবে না। পরে হইলো এই যে কুশি বাছ বানে সেই সময় দিয়ে দিবানে। তখন এই তেলের পরে কিন্তু আমি জিরে সম্বরা দেবো, বুঝেছেন? এবার কিন্তু তেলের পরে জিরে সম্বরা দিয়ে দিছি। দেওয়ার পরে এবার সেই ঝিঙে আর আলু কেটে তুললাম, সেইটা তেলের পরে দিয়ে দিছি। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চেড়ে ভেজে নিতে হবে। তার মধ্যে অল্প একটুখানি লবণ আর হলুদ দিয়ে দেবো। তাই যে লবণ আর হলুদ দিয়ে দিছি, নাড়িয়ে চেড়ে এবার কিন্তু জল গরম দিয়ে দিছি, মানে ফুটন্ত জল, সেইটা এই ভাজির মধ্যে দিয়ে দেবো। তখন কিন্তু ভালো এরকম করে ভাইজে নিতে হবে, ঝিঙে দিয়ে আলু দিয়ে ফাইন লাগবে এরকম করে ভাইজে নিয়ে রানলি পরে, বুঝেছেন? তখন হলো সেই গরম জল করে থুইছি, সেই গরম জলটা এর মধ্যে ঢেলে দেবো। তার আগে মাছ ঢেলে দিছি, মাছটা এর মধ্যে দিয়ে দুই এক নাড়া দেবো। তা নাড়া চাড়া না দিলেও সমস্যা নেই, একবারে জল ঢেলে দিলেও সমস্যা নেই। তা আমি একটু আবার একটু নাড়িয়ে ছেড়ে দিচ্ছি, দিয়ে এবার হলো জলটা ঢেলে দেওয়া নেই। তা এখন এই যে জলটা ঢেলে দিচ্ছি, কি গরম দেখিছেন, চারিদিক কিন্তু ধুঁয়ো ধুঁয়ো হয়ে গেছে। এবার তরকারিটা ভালো করে মানে জাল খাওয়াতে হবে। তা আমার কিন্তু ওই মানে রান্না হয়ে গেছে, তার মধ্যে একটু হলুদ লবণ দিয়ে দিছি, আর এই যে সেই সর্ষে বাটা আর জাল বাটা দিয়ে দিলাম। আর একটুখানি জাল দিলেই মানে আবার রং জায়গায় চলে আসবে না। তাই যে আমার কিন্তু সর্ষে বাটা দিয়ে হলো ঝিঙের ঝোল রান্না কিন্তু হয়েই গেছে, এখন এটা নামাই থুয়ে দেবো। আর এরকম করে ঝিঙের ঝোল রানলে কিন্তু হেব্বি লাগে খাতি। আমি যেরকম করে রান্ধিছি আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন খাতি কিরাম লাগে, বুঝেছেন? তাই যে এখন নামাই থুয়ে দিছি। আর তারপরে এখন রানবো হলো কুশি ভাজা, বুঝেছেন? এই কুশি ভাজা নিয়ে যে কত কাহিনী আছে রে বাপু, কাহিনী খান কই আর হলো কুশি খান বাজ দিথাই, বুঝেছেন? আমার মার হলো বাপের বাড়ি, মানে আমার মামার বাড়ি হলো কালীগঞ্জ কালোখালি। তাই এখন হলো ওইদিক হলো উশি বলে, বুঝছেন? তা এখন আমার বাপের বাড়ির ওইদিকে আবার কুশি কয়। এবার মা যাইয়ে ওইদিকে খালি উশি উশি করে, আর সবাই খালি আমার মা রেখা পায় যে উশি কও কেন, উশি কও কেন। কিন্তু এইদিকে যে উশি কয় তা তার ওদিক জানে না। তারপরে আমু মারে কথা, মামা তুমি হলো এতদিন রইছো তা তুমি উশি কেন কও, কুশি করতে পারো না? কয় না রে মনি, ও আর আমার হয় না, তা উশি থাক সমস্যা নেই, তোরা তখন জানিয়ে গেছিস যে কুশিরে উশি কই আমি, তাহলে আর সমস্যা কি? তাই এখন আবার আমার বিয়ে হয়েছে এই মাগুরায়, এখন তাই এইদিক কুশিরে উশি কয়, আমারে আরো উল্টে খেপায়, কয় কুশি আবার কি, উশি করতে পারো না। আমি কছি নেওয়া ঠেলা, এদিক দিয়ে উল্টো পাল্টা। তাহলে কিন্তু এই উশি কও আর কুশি কও তা কিন্তু গল্প করতে করতে বাজা হয়ে গেছে, বুঝেছেন? তাহলে এক এক দিক এক এক ধরনের মানে এক এক রকমের নাম, তাহলে আর কিছু করার নেই। এখন সব এলাকায় মানে ঘুরলি গেলি তারপরে জানা যায় যে কোন এলাকায় কি নামে কোন ফলটা পরিচিত, বুঝেছেন? তাহলে যে সব কিছু কিন্তু রান্না বান্না শেষ হয়ে গেছে। আর আমের জল টকটা কিন্তু আমার প্রত্যেক দিনই থাকে, কারণ হলো এখন গরম যা পড়তিছে, এখন আমের জল টক কিংবা টক ডাল আমের এসব হলো প্রতিদিনই রাখি, আর রাখলি পরে বেশ ভালো হয় গরমের দিন খাতি। তাহলে সবাই খাতি লতি চলে আইছে, সবাইরে কিন্তু আমি ভাত বেড়িয়ে দিচ্ছি গরমে একদম সে গরম গরম দুমো উড়া ভাত। আর এখন সবাই তো খাতিলতি চলে আইছে, আর এদিক যে গরম দিচ্ছে মানে একটা কি আর কব। তা এদিক ভাত বাড়াই গেছে, এখন তরি তরকারি সব দিয়ে দেবো। তাই যে সেই উশি ভাজা আর যাই হোক কুশি ভাজা দিয়ে দিছি, আলু দিয়ে কুশি দিয়ে আর হলো পেঁয়াজ রসুন দিয়ে ভাজিছি, খাতি সেই রামের আস্বাদ হয়েছে জানেন না। আর এদিকে আমার বড় মনুরেও দিয়ে দিছি, কিন্তু আমার ছোটো মনু আবার এসব খাতি চায় না। তা ওরে হইলো যে জিএল মাছ দিয়ে ঝিঙের জল করেছি সর্ষে বাটা দিয়ে, তাই এইটা খাতি ভালো হয়েছে। তা ওরে মাছ বেছে দিচ্ছি, মাছ ছাড়া ও অন্য কিছু মানে ওই ঝিঙে ঢিঙে কিছু নেবে না। কলাম তালি মাছ খাও আর একটুখানি জল দিই, তাই দিয়ে ভাত মাখাই খাতি লাগো, তাই ওরে দিলাম। যাই হোক, তা আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।